এনসিপি নেতার কথোপকথন, ওর থেকে আরও 5 লাখ নিতে পারো কিনা তোমরা দেখো। নির্বাচন ৮০,০০০-এর বেশি সেনা সদস্য মোতায়েন থাকবে বলছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। জানাবো ভারতীয় ব্যবসায়ীদের মাথায় হাত, ভারতে একের পর এক স্থগিত বিদেশি অর্ডার চলে যাচ্ছে bangladesh পাকিস্তানে। এবং সর্বশেষ জানাবো ভারতের রাহুল ও প্রিয়াঙ্কা গান্ধী আটক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। এনসিপি নেতার কথোপকথন, ওর থেকে আরও 5 লাখ নিতে পারো কিনা তোমরা দেখো। চট্টগ্রামে বন্দর কেন্দ্রীয় একটি আন্দোলন দমন করতে 5 লাখ টাকা চাঁদা চাওয়ার অভিযোগ উঠেছে জাতীয় নাগরিক পার্টি চট্টগ্রাম নগর শাখার যুগ্ম সমন্বয়কারী নিজামুদ্দিনের বিরুদ্ধে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া একটি ভিডিওতে তাকে অর্থ লেনদেন সংক্রান্ত কথোপকথনে জড়িত থাকতে শোনা যায়। এর আগে গত 5 জুলাই নিজামুদ্দিনের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ এনে পুলিশ কমিশনারকে চিঠি দেয় এক নারী। চিঠিতে ওই নারী উল্লেখ করেন, 2 কোটি টাকা চাঁদা না পেয়ে তার স্বামীকে মিথ্যা মামলায় পুলিশে দিয়েছেন নিজামুদ্দিন। নিজাম তখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রাম নগর শাখার সদস্য সচিব ছিলেন। অভিযোগের পর তার পদও স্থগিত করা হয়, পরে তাকে পদ ফিরিয়ে দেওয়া হয়। ফেসবুকে ছড়িয়ে পড়া 1.5 মিনিটের ওই ভিডিওতে আফতাব হোসেন রিফাত নামে একজন নিজামুদ্দিনের সঙ্গে মেসেঞ্জারে কলে কথা বলতে দেখা যায়। সেটি অন্য আরেকটি ফোনে ভিডিও করা হয়। শুরুতে আফতাব হোসেন বলেন, যদি মীর ভাইয়ের আন্দোলন বন্ধ না করে তখন কি করব? জবাবে নিজামুদ্দিন বলেন, আন্দোলন বন্ধ করাবো, তোমারে দিছে টাকা দিছে। এ পাশ থেকে হ্যাঁ জবাব দেয় আফতাব। কত লাখ টাকা দেওয়া হয়েছে এমন প্রশ্নে আফতাব বলেন 5। এরপর নিজামুদ্দিনকে বলতে শোনা যায়, আরও 5 নিতা প্রেশার দিয়ে তোমরা দেখো ওর থেকে আরও 5 লাখ নিতে পারো কিনা, নিতে পারলে ওদেরকে আমি এনে রোহান মীরদেরকে এনে কিছু দিয়ে দিলাম। এই আফতাব হোসেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রাম বন্দর কেন্দ্রিক সমন্বয়ক বলে জানিয়েছেন দলটির নেতাকর্মীরা। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভিডিওটি আপলোড করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রাম নগর শাখার সাবেক যুগ্ম সদস্য সচিব রাহাদুল ইসলাম। তিনি লিখেছেন, সাইফ পাওয়ার টেক বিরোধী আন্দোলন দমন করতে গিয়ে নিজামুদ্দিন 5 লাখ টাকা আত্মসাৎ করেছেন। এটা শুধু দুর্নীতি নয়, এটি ছাত্র ও জনতার বিশ্বাসের সঙ্গে সরাসরি বিশ্বাসঘাতকতা। নির্বাচনে ৮০,০০০-এর বেশি সেনা সদস্য মোতায়েন থাকবে বলছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আগামী জাতীয় সংসদ নির্বাচনে সেনাবাহিনী ৮০,০০০-এর বেশি সদস্য মোতায়েন করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। এছাড়া পুলিশ, র্যাব ও বিজিবি সহ অন্যান্য বাহিনীর সদস্যরাও মোতায়েন থাকবে বলেও জানান তিনি। তিনি বলেন, আগে প্রতি কেন্দ্রে 2 জন আনসার সদস্য থাকলেও সামনের নির্বাচনে প্রিজাইডিং কর্মকর্তা নিরাপত্তার জন্য বাড়তি একজন অস্ত্রধারী আনসার সদস্য নিয়োজিত থাকবে। তিনি বলেন, দেশের গণমাধ্যমের সঠিক কাজের জন্য আশপাশে অনেক দেশের মিথ্যা সংবাদ প্রচার বন্ধ হয়ে গেছে। প্রসঙ্গত, প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস সম্প্রতি ঘোষণা হয়েছেন যে আগামী বছরের ফেব্রুয়ারিতে রমজানে আগে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। ভারতীয় ব্যবসায়ীদের মাথায় হাত, ভারতের একের পর এক স্থগিত বিদেশি অর্ডার চলে যাচ্ছে bangladesh, পাকিস্তানে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আরোপিত 50% শুল্কের প্রভাব ইতোমধ্যে ভারতের তৈরি পোশাক খাতের উপর পড়তে শুরু করেছে। যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপের পর বিশ্বের নামি দামি অনেক ব্র্যান্ড তাদের ভারতে পোশাকের অর্ডার স্থগিত অথবা bangladesh, পাকিস্তান কিংবা ভিয়েতনামের মতো দেশে সরিয়ে নিতে শুরু করেছে। রোববার ভারতের ইংরেজি দৈনিক the Indian express ভারতের তৈরি পোশাক খাতে মার্কিন শুল্কের প্রভাব নিয়ে বিস্তারিত এক প্রতিবেদন প্রকাশ করেছে। এতে বলা হয়েছে, ভারতের নিটওয়ার রাজধানী হিসেবে পরিচিত তামিলনাড়ুর তিরুপুর রপ্তানিকারকরা ইতোমধ্যে মার্কিন শুল্কের প্রভাব অনুভব করতে শুরু করেছে। সেখানকার রপ্তানিকারকরা বলছেন, তৈরি পোশাকের অনেক ক্রেতা দীর্ঘদিন ধরে নতুন নতুন অর্ডার দিয়ে এলেও বর্তমানে তারা অর্ডার স্থগিত করেছেন, অন্যত্র সরিয়ে নিচ্ছেন কিংবা bangladesh, পাকিস্তান, ভিয়েতনাম এবং কম্বোডিয়ার মতো প্রতিদ্বন্দ্বী দেশগুলোতে চলে যাচ্ছেন। এসব দেশে মার্কিন শুল্ক হার ভারতের তুলনায় অনেক কম, যা 19 থেকে 36% মাঝে রয়েছে। তিরুপুরের এক রপ্তানিকারক the Indian এক্সপ্রেসকে বলেন, আর প্রতিষ্ঠানের নিয়মিত মার্কিন চালান ইতোমধ্যে পাকিস্তানে চলে গেছে। আরেকজন বলেছেন, তার আমেরিকান ক্রেতা গ্রীষ্মকালীন বর্ডার নিশ্চিত করার আগে তাকে অপেক্ষা করতে বলেছেন। তৃতীয় এক রপ্তানিকারক বলেন, আগেই ক্রেতারা 25% শুল্ক বৃদ্ধির বোঝা রপ্তানিকারকদের বহন করতে বলছিলেন, আর এখন তা রাতারাতি দ্বিগুণ হয়ে গেছে। যুক্তরাষ্ট্রের নতুন শুল্ক কাঠামোতে ভারতের ওপর মূল শুল্কের পাশাপাশি জরিমানা হিসেবে আরোপিত অতিরিক্ত শুল্ক অন্তর্ভুক্ত রয়েছে। দেশটির কিছু নিটওয়ার পোশাকের ক্ষেত্রে এই শুল্কের কার্যকর হার 64% পর্যন্ত পৌঁছেছে। এর ফলে আঞ্চলিক প্রতিযোগিতার তুলনায় ভারতীয় পণ্যের দাম 35% পর্যন্ত বেশি হচ্ছে। শুরুতে মার্কিন এই শুল্ককে বড় ধরনের ধাক্কা মনে করেন, বর্তমানে রপ্তানিকারকদের কাছে তা এক প্রকার বাণিজ্যিক অবরোধ হিসেবে হাজির হয়েছে। The Indian এক্সপ্রেসের প্রতিবেদনে বলা হয়েছে, তামিলনাড়ুর টেক্সটাইল খাত মার্কিন অর্ডারের ক্ষেত্রে যখন ঘুরে দাঁড়ানোর প্রস্তুতি নিচ্ছিল, ঠিক তখনই নতুন করে অতিরিক্ত শুল্ক আরোপ করা হয়েছে। তামিলনাড়ুর তিরুপুর, কোয়েম্বাটুর ও কারুর এলাকায় বিভিন্ন কারখানায় 12.5 লাখেরও বেশি শ্রমিক কাজ করেন। কেবল এই তিন এলাকা থেকেই বছরে 45,000 কোটি টাকার পোশাক রপ্তানি করা হয়। মাত্র কয়েক কয়েক সপ্তাহ আগেও ভারত যুক্তরাজ্য মুক্ত বাণিজ্য চুক্তি এবং চীন ও মিয়ানমারের ওপর উচ্চ শুল্কের কারণে যুক্তরাষ্ট্রের ক্রেতাদের ভারতীয় পণ্যের প্রতি আগ্রহ বৃদ্ধি পাবে বলে আশা তৈরি হয়েছিল। তামিলনাড়ুর অনেক রপ্তানিকারক চাহিদা মেটাতে নতুন যন্ত্রপাতির বিনিয়োগও শুরু করেছিল, কিন্তু এখন সেই আশায় গুড়ে বালি। তাদের স্বপ্ন চাপা পড়ছে যুক্তরাষ্ট্রের বাড়তি শুল্কের নিচে। তিরুপুরের রপ্তানিকারকদের সংগঠন তিরুপুর এক্সপোর্টার্স অ্যাসোসিয়েশনের সভাপতি KM সুব্রাহ্মণিয়ান বলেন, এটি বড় ধাক্কা। প্রথমে স্বতন্ত্র রপ্তানিকারক বিভিন্ন কোম্পানি ক্ষতিগ্রস্ত হবে। ক্রেতারা ইতোমধ্যে আমাদের শুল্কের অংশ ভাগাভাগি করে নিতে বলছে। আমাদের মুনাফা মাত্র 5 থেকে 7%, আমরা কিভাবে এই ব্যয় ভাগাভাগি করব? তিনি বলেন, তিরুপুরের রপ্তানির 30% যুক্তরাষ্ট্র যায়। ইউরোপ ও মধ্যপ্রাচ্যের মতো বহুমুখী ক্রেতা কিছুটা সুরক্ষা দেবে, কিন্তু সেটিও ক্ষতি ছাড়া সম্ভব নয়। ব্র্যান্ডের বাইরে ক্রেতারা শিগগিরই সরে যাবে। আমাদের সামাজিক মানদণ্ড ও কার্যপ্রণালী মেনে চলার কারণে ব্র্যান্ডগুলো থাকতে পারে, কিন্তু তাতেও আমাদের কিছুদিন রক্তক্ষরণ হবে। টেক্সটাইল শ্রম নির্ভর খাত এবং বাজার সংকুচিত হলে এই খাতে বিপুল সংখ্যক মানুষের চাকরি হারানোর শঙ্কা রয়েছে। রপ্তানি 10 থেকে 20% কমে গেলে আগামী কয়েক মাসে তিরুপুর, কারু ও কোয়েম্বাটুরে টেক্সটাইল ও গার্মেন্টস খাতের 1 থেকে 2 লাখ মানুষের চাকরি হারানোর ঝুঁকি তৈরি হবে। তামিলনাড়ুর তিরুপুর থেকে কেবল 40,000 কোটি রুপির নিটওয়্যার রপ্তানি করা হয়। তিরুপুরের কারখানাগুলোতে ওয়ালমার্ট, গ্যাপ, স্টককোরের মতো বৈশ্বিক জায়ান্টদের কাছে পোশাক সরবরাহ করে এবং দেশের নিটওয়্যার রপ্তানির 55% যোগান দেয়। সেখানকার রপ্তানিকারক 2025 থেকে 26 অর্থ বছরের রপ্তানি 10 থেকে 15% বৃদ্ধির প্রত্যাশা করেছিলেন, কিন্তু যুক্তরাষ্ট্রের বাড়তি শুল্ক আরোপের পর এই খাতের বিশ্লেষকরা পূর্বাভাস দিয়ে বলেছেন, তুলা ও নিটওয়্যার পোশাক খাতে মার্কিন অর্ডার 40 থেকে 50% কমে যেতে পারে। মার্কিন শুল্কের প্রভাব কেবল পোশাকে সীমাবদ্ধ নয়, হোম টেক্সটাইলের জন্য বিখ্যাত কোয়েম্বাটুর ও কারুতেও বিদেশি ক্রেতাদের অর্ডার স্থগিত হতে শুরু করেছে। সাউদার্ন ইন্ডিয়া মিলস অ্যাসোসিয়েশনের মহাসচিব কে সেলভারাজু বলেছেন, ক্রেতারা বিছানার চাদর ও তোয়ালের মতো গ্রীষ্মকালীন পণ্যের অর্ডার স্থগিত কিংবা বিলম্বিত করছে, যা সাধারণত অক্টোবরের মধ্যে চূড়ান্ত হয়। সেলভারাজু বলেন, যারা পোশাকের অর্ডারের বিষয়ে অগ্রিম খোঁজ খবর নিয়েছিলেন তারা এখন অপেক্ষা করতে বলছে। এই মৌসুম মিস হয়ে গেলে আর সুযোগ পাওয়া যাবে না। তামিলনাড়ুর কারু থেকেই কেবল বছরে প্রায় 9,000 কোটি রুপির হোম টেক্সটাইল রপ্তানি করা হয়। এর মধ্যে 6,900 কোটি রুপির পোশাক সরাসরি রপ্তানি করা হয়। কোয়েম্বাটুরের কারখানাগুলো বিপুল পরিমাণ তুলার তোয়ালে ও রান্নাঘরের কাপড় যুক্তরাষ্ট্রে রপ্তানি করে। বর্তমানে এসব বস্ত্র যুক্তরাষ্ট্রের উচ্চ শুল্কের কবলে পড়েছে। সেলভারাজু বলেছেন, এটি কেবল শুল্ক বৃদ্ধি নয়, বরং ইতোমধ্যে দুর্বল হয়ে যাওয়া পরিবেশকে আরও ভয়াবহ করে তুলেছে। তিনি ভারতের তুলার ওপর 11% আমদানি শুল্ক এবং জিএসটি সংক্রান্ত অসঙ্গতির কথাও বলেছেন। এর ফলে বিশ্ববাজারে প্রতিযোগিতা ভারতীয় প্রতিষ্ঠানগুলো আরও ক্ষয়ক্ষতির মুখোমুখি হচ্ছে বলে মন্তব্য করেছেন তিনি। তিনি বলেন, পলিয়েস্টার কাঁচামালে 18 সুতায় 12% শুল্ক হলেও তৈরি পোশাকের ক্ষেত্রে তা 5%।
এটি রপ্তানি খরচে আরও 6 থেকে 7% বৃদ্ধি পেয়েছে, যেখানে প্রতিযোগীদের এই ধরনের সমস্যা নেই। এদিকে ভারতের বাজারে ব্রাজিল থেকে আমদানি করা তুলার মান নিয়েও প্রশ্ন উঠেছে। ব্রাজিল থেকে আমদানি করা তুলা সব সময় মার্কিন মানদণ্ড পূরণ করতে পারে না বলে দেশটির ব্যবসায়ীরা অভিযোগ করেছেন। মার্কিন তুলার শুল্কমুক্ত প্রবেশাধিকার নিয়ে তুলা থেকে তৈরি পোশাকের বিনিময়ে রপ্তানি চুক্তি করার বিষয়ে দেশটির কেন্দ্রীয় সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন সেলভারাজু। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।